আজ একটা এমন ব্রেকফাস্ট আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব যা বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে। সাথে থাকবে ঠিক অন্যরকম একটা বাদাম ও টমেটোর চাটনি। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Piyalir Randhanshala য় তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই একটা মিক্সিং জারে এক কাপ সুজি, হাফ কাপ টক দই, এক কাপ জল ও স্বাদ মতো লবণ দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। এবার মিশ্রণটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে মিশ্রণটা আর একটু ঠিক হয়ে যাবে। এবার আমি একটা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, সাথে এক ইঞ্চি মতো আদা ও একটা কাঁচা লঙ্কাও কেটে নেব। কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নেবে, আর চেষ্টা করবে পেঁয়াজটাকে একটু কুচি কুচি করে কাটতে, তাহলে মিশ্রণটার সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে। এবার প্যানে তেল দিয়ে প্রথমেই তাতে দিয়ে দেব গোটা সর্ষে, কারি পাতা, আর একে একে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু খুব বেশিক্ষণ ভাজবে না, হালকা একটু ব্রাউন কালার চলে এলে গ্যাসটাকে বন্ধ করে দেবে। কিছুক্ষণ পর দেখো পেস্টটা বেশ কিছুটা ঘন হয়ে গেছে। এর মধ্যে যে পেঁয়াজ কারি পাতা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এবং ভালোভাবে মিশিয়ে নেব। সাথে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি এবং পুরোটা আর একবার মিশিয়ে নেব। ধোসাগুলো বানানোর জন্য আমি এরকম একটা তড়কা প্যান ব্যবহার করছি, তাতে শেপটা খুব ভালোভাবে বানের মতন আসবে। তোমাদের যদি তড়কা প্যান না থাকে তাহলে তোমরা নর্মাল প্যানেও করতে পারো, সেক্ষেত্রে শেপটা বান টাইপ হবে না, এমনি নর্মাল ধোসা টাইপের হবে। এবার ধোসাগুলো বানানোর ঠিক আগে আমি একটুখানি বেকিং সোডা দিয়ে ভালোভাবে একই ডাইরেকশনে মিশিয়ে নেব। এবার প্যানের মধ্যে তেল দিয়ে তাতে এক হাতা ব্যাটার দিয়ে এক পিঠ ভাজা হওয়া পর্যন্ত ঢেকে দেবে। এক পিঠ হয়ে গেলে একটা চামচের সাহায্যে খুব সাবধানে উল্টে দেব। ওপর থেকে আরেকটু তেল দিয়ে ধোসাগুলো ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নেব। এক একটা ধোসা ভাজতে তোমাদের এই ধরো মিনিট পাঁচেক পর্যন্ত সময় লাগবে। এই ধোসাগুলো খেতে তো খুব ভালো হয়ই, সাথে দেখতে এত সুন্দর হয় যে বাচ্চারা বানের মতো শেপটা দেখেই মজা করে খেয়ে নেবে। এবার বাদামের চাটনিটা বানানোর জন্য বাদামগুলোকে প্রথমে রোস্ট করে নেব। রোস্টটা কিন্তু লো ফ্লেমে করবে, তোমরা চাইলে বাদামগুলোকে তেলে ভাজতেও পারো। আমি দুটো টমেটোও কেটে নিয়েছি। তেলে প্রথমেই ফোড়নে শুকনো লঙ্কা দেব। লঙ্কাটা একটু ভাজা হলে তাতে দিয়ে দেবে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, আদা ও কিছু গুঁড়ো মশলাও তার সাথে দিয়ে দেবো একসাথে, যেমন লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো এবং হলুদ। সব কিছু একসঙ্গে দিয়ে মশলাটাকে ভালোভাবে বেশ কিছুটা সময় ধরে ভেজে নেবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা একদম চলে যায়। এই চাটনিটা বানানো খুব সহজ, কিন্তু খেতে এত টেস্টি হয় যে তোমরা চাইলে চাটনিটা রুটি, পরোটা এসব দিয়েও কিন্তু অনায়াসে খেতে পারবে।
এবার একটা মিক্সিং জারে বাদাম আর মশলাটা দিয়ে সামান্য জল দিয়ে ব্লেন্ড করে নেবে। আর ব্লেন্ড করে নিলেই দেখবে দুর্দান্ত স্বাদের বাদাম আর টমেটোর এই সুন্দর চাটনি একদম রেডি হয়ে যাবে। এটা তোমরা চাইলে এভাবেও খেতে পারো, কিন্তু আমি যে তরকাটা দিচ্ছি সেটা দিলে আরও ভালো লাগবে খেতে। সর্ষের তেল গরম করে তাতে প্রথমেই দিয়ে দেবে গোটা সর্ষে, তারপর শুকনো লঙ্কা, এ দুটো ভাজা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেবে কারি পাতা, দিয়ে সবটা ভেজে নিয়ে এই তরকাটাকে দিয়ে দেবে টমেটো ও বাদামের চাটনির ওপর, দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে দেবে। তাহলেই হয়ে গেল বাদাম এবং টমেটোর সুন্দর এই চাটনি। ধোসাগুলো দেখো কতটা ফুলেছে আর ভেতর থেকে একদম সফট হয়েছে, বাইরেটা একদম ক্রিস্পি আর ভেতরটা পুরো সফট হয়েছে এবং ভেতর থেকে দেখো পুরো জালিগুলো একদম দেখা যাচ্ছে। তোমরা রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই বানাবে এবং কেমন হলো আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এরকম রেসিপি আরও দেখার জন্যে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। Bye bye.